না, জীবন আর চলে না, এইরকম হরে আর কয়েকদিন বসে খাওয়া যায়। একে তো সোহে দেহিনে, কাজ কাম হরে পাইনে, কি যে হরি। যাই দেখি আক্কেল ভাইয়ের সাথে পরামর্শ করি, দেখি দুজন মিলে কিছু হরা যায় নাকি, একটা পরামর্শ নিয়ে আসি। এ কিরা রে, কিরা রে? ও গাছ।
কি ব্যাপার বাক্কেল কাকা, গাছের সাথে একা একা কি কথা কন?
কিরা রে কল্টু?
হ কাকা, আমি কল্টু।
এ গেদা, আমাকে একটু আক্কেল ভাইয়ের বাড়ি চল তো।
হ কাকা চলো।
চল।
কাকা এই তো আক্কেল কাকার বাড়ি পাইছি।
আক্কেল ভাই, ও আক্কেল ভাই, বাড়িতে আছো না?
কি ডাডা হে?
ব্যাক্কেল কাকা তোমার সাথে দেখা করবে আছে।
কি রে কল্টু, ব্যাকেল, ভালো আছিস তোরা?
হ্যাঁ আছি ভালোই। আমরা
আয় আয় ভিতরে বয় এনে। ব্যাকেল ভাই, তো কি মনে করে আসলে কও দেখি।
আসলাম কি জন্যে শোনো তালি কই, কোনো কাজ কাম তো করে পারতেছি নে, কি যে করি, তাই মনে মনে একটা বুদ্ধি করেছি। কব?
কও দেখি শুনে।
চলো দুই ভাই মিলে ভিক্ষি হয়ে খাই।
খুব ভালো বুদ্ধি করছিস, আমিও তাই ভাবছি কল্টুরে আমার সাথে নিয়ে যাব।
তো কাকা আমাকে কিন্তু 100 টাকা দেওয়া লাগবে নি।
ঠিক আছে, তো প্রত্যেক দিন 100 টাকাই দেব।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আগামীকাল থেকে তুই, কল্টু আর আমি তিনজন মিলে ভিক্ষে করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
আচ্ছা যা।
ও মা, মা গো, এক মুঠ ভিক্ষে দাও মা। ও বেটি, বেটি এক মুঠ ভিক্ষে দাও বেটি।
ভিক্ষি মিক্কি আমি না মাফ করেন।
আইলে ও মা, মা গো, এক মুঠ ভিক্ষে দাও মা। ও বেটি, বেটি এক মুঠ ভিক্ষে দাও বেটি।
ভিক্ষা মিক্ষা নাই, অন্য বাড়ি দেখেন।
ও আক্কেল ভাই, কেউ তো ভিক্ষে মিক্ষে দেয় না, কি যে হরি কও তো দেখি।
ক আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ও আক্কেল ব্যাক্কেল, কি করতে চাও তোমরা?
আর হুজুর কাকা কি আর করব, অন্ধ মানুষ, কাজ কাম করে পারিনে, তাই আমি আর আক্কেল মিলে ভিক্ষে করা শুরু করছি, কিন্তু কেউ তো ভিক্ষে মিক্ষে দেয় না, কোন তো দেখি কি করি।
মূর্খ কোথাকার, এইভাবে ভিক্ষা করলে কেউ ভিক্ষা দেয় নাকি? এখন আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল নিয়মে তোমাদের ভিক্ষা করতে হবে। শোনো, কত হুজুর আছে কোরআন হাদিসের জ্ঞান কম, কিন্তু সুর করে গানে গানে ওয়াজ করে বলে সব ওয়াজ মাহফিলে তারা দাওয়াত দেয়। আবার কত হুজুর আছে কোরআন হাদিসের অনেক জ্ঞান, কিন্তু সুর করে গানে গানে ওয়াজ করে না দেহে কেউ তাদেরকে ওয়াজ মাহফিলে দাওয়াত দেয় না, বুঝছো?
হুম,
তোমরা গানে গানে সুর করে ভিক্ষা করো, দেখো সবাই তোমাদেরকে ভিক্ষা দিবে, বুঝছো?
হ্যাঁ বুঝছি, তাহলে আমরা আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ হুজুর কাকার কথা মনে আছে তো?
হ্যাঁ, তুই গান গাওয়া শুরু কর।
হ্যাঁ গান কইস। কানা ন্যাংরা আইসাছে, দুয়ারে দাঁড়াইয়াছে, দিবেন নি গো আম্মা জান জাকাত ফিতরা কি আছে, কানা ন্যাংরা
কানা ন্যাংরা আইসাছে দুয়ারে দাঁড়াইয়াছে, দিবেন নাকি আম্মা জান যাবেন আছে।
ন্যাংরা আইসা আছে।
আইসাছে।
বাপুরে তোমার দিলি তো সব পাওয়া যায়, কিন্তু কামাই রুজি আমারও নাই। সারাদিন ভ্যান চালাই 300-400 টাকা কামাই হয়। তোমার আমি 8টা টাকা দিলাম, দোয়া করে দিও।
আচ্ছা আল্লাহ এই বাড়ির বালা মুসিবত দূর কর। হুজুর কাকার গান ধর।
শুরু কর।
কানা ন্যাংরা আইসাছে, দুয়ারে দাঁড়াইয়াছে, দিবেন নি গো আম্মা জান জাকাত ফিতরা কি আছে, কানা ন্যাংরা আইসাছে।
কানা ন্যাংরা আইসাছে দুয়ারে দাঁড়াইয়াছে, দিবেন নি গো আম্মা জান জাকাত ফিতরা কি আছে, কানা ন্যাংরা আইসাছে।
খাবো ভাত গোসল মোসল করি, আর ফহিরের আমদানি সারাদিন ফহির কত যায় আর কত আসে। ধরো লেও
দেন ভাই দেন।
যাও।
রাগ করেন না ভাই, আমরা চলি। আয়।
আক্কেল,
হ্যাঁ
চাল ডাল টেহা পয়সা তো মেলাই হইলে, তো চল এক সাইডে যা ভাগ করে গে সব।
তো বাম সাইডে ছায়া জায়গা আছে, চল যাই।
চল
বলটু থামা, বয় নাকি?
বয়, হ্যাঁ বয়।
কল্টু কল্টু, তোকে আরো 20 টাকা বেশি দেবো না বুঝছিস, তাও তুই বাঘের কথা কানাক কইস নি, কানা তো চোহে দেখে না বুঝছিস।
আচ্ছা।
দুই ভাগে চাল ভাগ করবো, এক জায়গা চাল বেশি দেবো অনেক টাকা কম দেবো, আর এক জায়গা চাল কম দেবো ওই জায়গায় টাকা বেশি দেবো, বুঝছিস।
আচ্ছা, ফকির দেখাবো মজা।
বেকেল, তাহলে ভাগ শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাগ করিস, ভালো করে ভাগ করিস, আমাকে কলম ঠকাইস নি কানা পায়া।
তুই কানা দেখি তোকে আমি ঠকাবো না, আমার তোর বিশ্বাস নাই।
বিশ্বাস আছে দেখি তো আইছিলে, ভাগ কর।
তাহলে চাল বাই কর, আমি চামচা।
এলে টেহা পয়সা সমান সমান ভাগ করিস রে।
হ্যাঁ তুই টেনশন করিস নি, সব ঠিক ঠিক করে সমান সমান করে বাই করবো না একবার। বেকেল, তাহলে কোল্টুর 100 টাকা দিয়ে দিলাম আমি, তাহলে তোর 100।
হ্যাঁ হ্যাঁ দে,
তাহলে আমরা সমান সমান ভাগ করি নাকি?
হ্যাঁ ভাগ কর।
বেকেল, দুই ভাগে ভাগ করছিস সমান সমান করে বুঝছিস।
হ্যাঁ হ্যাঁ,
এখন তুই তো মনে কর তুই কানা দিয়ে তোকে আমি ঠকাচ্ছি, তো ভাগ করছি, তোর যেটা ভালো লাগে তুই সেটি লে।
কই ভাগ কই?
এটা এই একটা আর এই একটা, বুঝছিস।
কে রে, এই দিকটা বেশি বেশি লাগে। এটা আমার, এটা আমার।
আচ্ছা তুই দিলে তাহলে আমার এটি
হ্যাঁ
ধর, তুই ব্যাগে লে, আর আমি প্লেটে করে দেবো।
আসর নামাজের সময় পার হয়ে গেলে ফহিরের নামাজ পড়ে না, এটা বিক্রি দেওয়া যাবে না।
এই ফের গাড়ি ভিক্ষি দেওয়া যায় না, এটা নামাজ পড়ে না।
এই আক্কেল, লোকজন কচ্ছে আমরা নাকি নামাজ পড়ি নে, এর জন্য আমরা ভিক্ষি দিবিলা।
হ্যাঁ ক।
তো চল আমরা নামাজ পড়ি,
আচ্ছা চল তাহলে পড়ি নামাজ।
চল। আক্কেল ভাই, এখন কোন নামাজ?
হ্যাঁ ক। এখন মাগরিবের নামাজ।
মাগরিব বুঝি নে, বেলা ডোবার নামাজ নাকি তাই ক।
ধর ওইডি।
তাহলে চল আমরা নামাজ পড়ি।
আচ্ছা চল। এই সামনে নামাজ পড়লেই।
আক্কেল ভাই, নামাজ তো পড়বো, ইমান হবে নাকি টা?
হ্যাঁ ক। হেই ব্যাককেল, যে নামাজ পড়ায় তাকে ইমান কয় না, ইমাম বলে।
ও তাহলে তুই নামাজ পড়া, আমি আর কল্টু তোর পিছনে নামাজ পড়ি।
ঠিক আছে।
আক্কেল ভাই, আমরা রাস্তায় নামাজ পড়বো, মসজিদে নামাজ পড়বো না, যাতে মানুষজন আমার দেখে।
হ্যাঁ কও।
আর আমার তো নামাজ পড়ার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য ভিক্ষে হরা।
তাহলে নামাজ শুরু করি চল।
চল।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়ালাদ-দাল্লিন ওমা কানা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার।
কিরে শালা ন্যাংরা আমাক মুশরিক বানালে। ন্যাংরা মিনাল ফাসিক, তুই শালা ফাসিক,
কি রে ব্যাককেল, তুই এরকম করতেছিস কে?
তুই শালা আমাক মুশরিক বানাইছিস, তুই শালা ফাসিক।
কেন আমি তো কিছু বুঝতেছি না, ব্যাককেল কাকা আক্কেল কাকার সাথে নামাজ চাই এরকম করতেছে কে?
কি ব্যাপার, তোমরা নামাজ পড়তে দেখলাম, নামাজ ছেড়ে দিলে তোমরা মারামারি করতেছো কেন?
দেখেন তো হুজুর কাকা নামাজ পড়তে পড়তে ব্যাককেল কাকা আক্কেল কাকা ঠাসি ধরলো।
কিরে আক্কেল, তোরা কি হয়েছে কত দেখি শুনি।
শোনেন, আমি কল্টু আর ব্যাককেল ভাই নামাজ পড়তেছিলাম, তা আমি কোরআন শরীফের সূরা তেলাওয়াত করছি, আর ব্যাককেল ভাই আমার পিছনে এসে ঠাইয়ে ধরেছে।
আমি কি ওকে এমনি এমনি ঠেসে ধরছি হুজুর কাকা? ও আমাকে মুশরিক বানাইছে।
আমি কেবল তোকে মুশরিক বানালাম?
আমি নিজ কানে শুনেছি তুই কলু অমা কানা মিনাল মুশরিকিন, আমি বুঝি না।
বিংশ শতাব্দীর গর্দভ কোথাকর, কানা মানে কি তুই কানা এই তা নাকি?
হুজুর কাকা আমি বুঝি নাই, আমাকে একটু ভালো করে বোঝায় দেন।
শোন, আক্কেল যে আয়াত পড়েছে, এই আয়াতে কানা শব্দ মানে তুই কানা এই কানা, এই কানা মানে ছিল। অমা কানা মিনাল মুশরিকিন মানে সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, বুঝছো?
বুঝলাম কাকা, আমার ভুল হয়ে গেছে, আপনি মাফ করে দেন।
আমার কাছে মাপ না, আল্লাহর কাছে মাপ চাও। দোষ তো তোমার না বেআক্কেল আলী, দোষ তোমার মা বাপের। তুমি কানা অন্ধ হয়েছাও কত বছর আগে?
20 বছর কাকা।
20 বছর বয়সে তুমি অন্ধ হয়েছ। তোমার মা বাপ যদি তোমাকে 5-6 বছর বয়সে মাদ্রাসা মক্তবে পাঠায়া কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিত, তাহলে তোমার এরকম হতো না।
আর আপনাদেরকেও বলি, আপনাদের সন্তানদেরকে 5-6 বছর বয়সে মাদ্রাসা মক্তবে পাঠায় কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেন, নইলে আপনাদের সন্তানদের অবস্থা এই বেয়াক্কেল আলীর মতো হবে। আসি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ।